আজ পঁচিশে বৈশাখ, কবিগুরুর একশো চৌষট্টিতম জন্মদিন। এই রবীন্দ্র জয়ন্তী সন্ধ্যাকালীন SARENGA MUSIC COLLEGE-এর যে অপূর্ব আয়োজন, একদম ঘরোয়া একটা সাংস্কৃতিক সন্ধ্যা, তার জন্য আন্তরিকভাবে SARENGA MUSIC COLLEGE-এর অধ্যক্ষা এবং পার্থবাবুকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। কবিগুরুর প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমি খুব একটা সুব্যক্ত বক্তা নই, তবে চেষ্টা করব কবিগুরুর একটা কবিতা আপনাদের কাছে একটু উপস্থাপন করার। কৃপণ। আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ, আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতেই কাহার দেখা পেলাম পথে। চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ফারে ফারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা ছড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি, এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইল মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে, এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা, যবে পাত্র কানি ঘরে এনে উজাড় করি এ কি, ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজ ভিখিরিরে স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি দু চোখ ভরে ভাসি নয়ন জলে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। ধন্যবাদ।
সবই ঠিক আছে, কিন্তু কই তোমাদের উৎসাহ উদ্দীপনাটা দেখতে পাচ্ছি না কেন? ফিরে হাততালি, ফিরে হাততালি, সুন্দর হাততালি, সুন্দর উৎসাহ।